আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী ও শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সুপ্রিয় First tv অর্থাৎ এফটিভি এবং দৈনিক সবুজ আলো পত্রিকার দ্বিতীয় বর্ষপূর্তি, অর্থাৎ 2022 সালের 15 জুলাই আপনাদের সুপ্রিয় এফটিভি এবং দৈনিক সবুজ আলো তার আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছিল এবং আজকে 15 জুলাই 2024 সালে এসে মিডিয়া দুটি অর্থাৎ এফটিভি এবং দৈনিক সবুজ আলো তার সাফল্যের 2 বছর পূর্ণ করেছে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় পাঠক, দর্শক, সুধী এবং শুভানুধ্যায়ী, আপনারা জেনে আনন্দিত হবেন যে এফটিভি এবং দৈনিক সবুজ আলো তার সাফল্যের 2 বছর পূর্ণ করেছে এবং এর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং সমর্থন এই মিডিয়া দুটিকে অর্থাৎ এফটিভি এবং দৈনিক সবুজ আলোকে আজকের এই স্থানে আসতে সহযোগিতা করেছে। বলতে গেলে আপনাদের অবদানই হচ্ছে 100%, অর্থাৎ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার জন্যই এফটিভি এবং দৈনিক সবুজ আলো আজকে এখানে এসে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী এবং শুভানুধ্যায়ী, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই অকৃত্রিম ভালোবাসা, এটা কোনোভাবেই ধন্যবাদ দিয়ে আমরা আপনাদেরকে আপনাদের যথাযথ মূল্যায়ন করতে পারবো না। সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আবারও আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী এবং শুভানুধ্যায়ী, আপনারা জানেন যে এফটিভি এবং দৈনিক সবুজ আলো বিশ্বের আনাচে কানাচে যখন যে ঘটনাটি ঘটে সাথে সাথেই আপনাদের জন্য সে সংবাদটি তুলে ধরার চেষ্টা করে। এফটিভি এবং দৈনিক সবুজ আলোর টিম পরিবার সবসময় চেষ্টা করে আপনাদেরকে বিশ্বের সর্বশেষ খবরটি আপনাদের সামনে তুলে ধরতে এবং সেই খবরটি অত্যন্ত নিরপেক্ষ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সততা এবং সত্যতার সাথেই উপস্থাপন করার সর্বোচ্চ চেষ্টা করে থাকে। সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী এবং শুভানুধ্যায়ী, আপনাদের সহযোগিতা নিয়েই এফটিভি এবং দৈনিক সবুজ আলো তার সামনের কণ্টকাকীর্ণ কঠিন পথটিকে পাড়ি দিয়ে সামনের পথটিকে মসৃণ করে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছাতে চায়। আর সেই জন্য বিগত দিনে আপনারা এফটিভি এবং দৈনিক সবুজ আলোকে যেরকম সাহায্য করেছেন, অকৃত্রিমভাবে ভালোবেসেছেন, সমর্থন করেছেন, আমরা আশা করব আমাদের সামনের দিনগুলোতেও আপনারা একইভাবে এফটিভি এবং দৈনিক সবুজ আলোকে সমর্থন করবেন এবং আপনাদের অকৃত্রিম ভালোবাসাগুলো অব্যাহত রাখবেন। সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী এবং শুভানুধ্যায়ী, এফটিভি এবং দৈনিক সবুজ আলোর চেষ্টা করছে, এফটিভি এবং দৈনিক সবুজ আলোর পরিবার চেষ্টা করছে আপনাদেরকে সর্বশেষ খবরটি দ্রুততম সময়ের মধ্যেই আপনাদের কাছে পৌঁছে দিতে এবং অত্যন্ত নির্ভুল এবং শুদ্ধভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তারপরও যেহেতু মানুষের অনেক ভুলভ্রান্তি থেকে থাকে, সেই জন্য এফটিভি এবং দৈনিক সবুজ আলো পরিবারের সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নিউজ পরিবেশনের ক্ষেত্রে আমাদের হয়তো অনেক ভুল ভ্রান্তি থেকে যেতে পারে, সেই জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আশা করব আপনারা আমাদের ভুল ভ্রান্তিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, পাঠক এবং সুধী, আপনারা জানেন যে আমাদের এই কাজটি হচ্ছে একটি মহৎ পেশা, একটি মহৎ কাজ। আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে বিশ্বের আনাচে কানাচে ঘটে যাওয়া সর্বশেষ খবরটি আপনাদের সামনে তুলে ধরতে। তো আমরা যখন নিরপেক্ষভাবে আমাদের দায়িত্ব পালন করতে যাই, তখন আমাদেরকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন একটি সংবাদ যখন আমরা পরিবেশন করি, হয়তো সেই সংবাদটি কারো পক্ষে যায়, আবার সেই সংবাদটি কারো বিপক্ষে চলে যায়। তো যাদের পক্ষে যায় তাদের কাছ থেকে আমরা বাহবা পাই, যাদের বিপক্ষে চলে যায় তাদের কাছ থেকে অনেক সময় আমাদেরকে রক্তচক্ষু দেখতে হয় এবং অনেকভাবেই আমাদেরকে হেনস্থা হতে হয়। ঠিক একইভাবে আরও অনেক ধরনের সুবিধা অসুবিধা আছে। আমাদেরকে সময় অসময় সবসময় আমাদেরকে কাজ করতে হয় মিডিয়ার জন্য। মিডিয়াতে সর্বশেষ খবরটি আপনাদের জন্য তুলে ধরার জন্য আমাদেরকে অক্লান্ত কাজ করতে হয়, অক্লান্ত পরিশ্রম করতে হয়। কিন্তু আমাদের এই অক্লান্ত পরিশ্রম কিংবা আমাদের যে বিভিন্ন বাধা বিপত্তিগুলো তখনই আমাদের কাছে ম্লান হয়ে যায়, আমাদের কাছে তুচ্ছ হয়ে যায় যখন দেখি যে আপনাদের অকৃত্রিম ভালোবাসা সহযোগিতাগুলো আমাদের জন্য অব্যাহত রয়েছে। তো সুপ্রিয় দর্শক, পাঠক, সুধী এবং শুভানুধ্যায়ী, আমরা আশা করব আমাদের যে কোনো পরিস্থিতিতে বিগত দিনের মতো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন এবং আমাদেরকে সমর্থন করে যাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের আকাঙ্ক্ষাগুলো নিয়েই আমরা সামনে পথ চলব। সামনের কণ্টকাকীর্ণ কঠিন পথটিকে পাড়ি দিয়ে দৈনিক সবুজ আলো এবং এফটিভিকে আমরা সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাতে চাই। সেই জন্য আপনাদের অকৃত্রিম ভালোবাসা, সমর্থন এবং সহযোগিতা আমরা সবসময় কামনা করি। আগামীকালকে আবার সূর্য উঠবে, এফটিভি এবং দৈনিক সবুজ আলো আপনাদের জন্য আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবে, সে প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।